আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যে যেখানে দেখছেন আমাদের লাইভটা, সবাই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা আছি এখন ছডিয়া বাজারে, অনেক বড় বাজার। ছডিয়া বাজার আইলেন, অনেক ঐতিহ্য বাজার ছডিয়া বাজার। লাইভটা শেয়ার করে দিবেন। অনেক বড় বাজার।
সুন্দর করে না
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন নি?
আসি ভালো কাকা।
গরু কত আনছেন?
আনছি তো
কয়জন আনছেন? আজকে বেচা কিনি কিরকম?
বেচা কিনা নাই আজকে।
হ্যাঁ? তো কেন লাইভে সবাই ডিলে হয়ে গেছেন? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন নি? কিছু কথা কইতে পারবেন নি?
কি টাকা?
তো আজকে গরু কয়টা আনছেন?
আনছি চৌকা কাকা।
যে সোগা আনছেন?
চৌকা। হুম।
সোগা কয়টা বেচছেন?
চৌকা গরু।
একটা গরু বেচছেন। তো এটা আপনার আজকে কাস্টমার কিরকম?
কম।
পিছনে যাও।
যে
কম।
আর বাবু বেচা কিনে তো নাই,
আজকে বেচা কিনি কম, কাস্টমারও কম আছে।
তোমার বাজারে
বাজার বড় ঠিক আছে, বেচা কিনে তো নাই, মানুষ মানুষ তো এই
গরু বাজার কিন্তু গরু অনেক, গরু অনেক বড় বাজার, এই কারণে বেচা কিনিও কম। তাহলে একটা বেচছেন, কয় টাকা বেচছেন?
একটা বেশি আট পঞ্চাশ হাজার।
আট পঞ্চাশ হাজার। কি অনেক ছোট না?
হুম,
আর এখানে আপনার কয়টা টোটাল আর কয়টা আছে? পাঁচটা।
পাঁচটা আছে।
পাঁচটা কত করে দাম চান? হ্যাঁ, কত করে দাম চান?
এটা এখন নব্বই হাজার।
কোনটা?
হ্যাঁ, হ্যাঁ, এটা বিরাশি হাজার।
কারাটা নব্বই হাজার করে না? ও বিরাশি হাজার। আপনি কত চাইছেন?
এটা পাঁচ, এটা কত দিয়েছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা কইছেন। ও আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে এনে বেচা কিনি কম, এই কারণে কাস্টমারও কম আছে, এই কারণে বেচা কিনি একবারেই টোটালে নাই করলে চলে। হ্যাঁ, একবারে নাই করলে চলে।
একবারে কম বেচা কিনা। হ্যাঁ হ্যাঁ একবারে বৃষ্টির কারণে সমস্যা, আর মানুষের রাখার জায়গা নেই, এই জন্য মানুষ একটু পিছনে নেমে গেছে।
আসলে বৃষ্টির কারণে কাস্টমার আইলে টাকা জায়গা নেই, এলা কিনে
হ্যাঁ হ্যাঁ এই জন্যে এই জন্য হ্যাঁ।
এই জন্য না। আচ্ছা তো কাকা ভালো থাকবে না।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আজকে কিন্তু অনেক গরু আছে, কিন্তু বেচা কিনি একবার টোটালে কম, এই কারণে এই অবস্থা। কাকা আইতার আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার গরু কয়টা আনছেন?
দুইটা।
দুইটা আনছেন। কয়টা কয়টা বেচছেন?
অন বেশি না, অন বেচ হয় না,
যে কাস্টমার কিরকম আছে?
অল্প দেন না।
এত বড় বাজারে ছড়িয়ে বাজারে বসে কাস্টমার কম আছে,
বৃষ্টি তো বৃষ্টি, এলা কাস্টমার আইয়ে না যে।
বৃষ্টি না কাস্টমার, তাহলে বৃষ্টি নিয়ে
হ্যাঁ, ইটা রে ভাই
গরুর দাম কত চান?
কোন কাটে আপনার?
না আপনি গরুর দাম কত করেছেন?
একশো চল্লিশ, একশো বিশ।
এরকম আছে রেট।
যে
আপনাকে বাড়ি কোনায়?
আমার দুড়িয়ারা
দুর্গারা। দুর্গা তো ছড়িয়ে বাজার আইছে।
যে
আচ্ছা তো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যান।
আসলে গরু বাজারে আজকে কিন্তু গরু অনেক গরু উঠে, কিন্তু দেখা যায় আপনার গরু বাজার কিন্তু গরু নাই, গরু অনেকটাই অনেকটাই গরুর ভিতর আছে, কিন্তু সবাই এমনি কিন্তু গরু অনেক মেলা গরু আছে কিন্তু কাস্টমার নাই, কাস্টমার নাই, অনেকটা কাস্টমার নাই কিন্তু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ ভালো ভালো, খুব দাম।
গরু বাজার কিরকম? হ্যাঁ, দাম কিরকম আছে?
শান্তি শান্তি শান্তি।
শান্তি নেই? কয়টা বেচছে?
আরে ল্যাংটাই গেছি ভাই,
কি কন, এরকম কষ্টে আছেন না?
খুব কষ্টে আছি।
কি এখন আজকে বেচা কিনি তাহলে টোটালে কম?
ও আনছি আজকে।
কয়টা আনছেন? পাঁচটা আনছেন, একটা বেচেন নাই?
না না।
আসলে একটা গরু বেচে না, সবার মুখে একই কথা, কিন্তু গরু কাস্ট গরু আছে কিন্তু কাস্টমার নাই, এই কারণে এই অবস্থায় আসেন, কিন্তু গরু বেচা কিনি টোটালে কম, সেই কারণে। কি ছোট মিয়া, কি অবস্থা? ভালো নি? হ্যাঁ, কি অবস্থা আপনার? গরু আসলে মানুষের মাথাও ঠিক নাই, গরু গরু বেচা কিনি কম, গরু আসলে গরু বাজার অনেক গরু বড়, অনেক গরু বাজার বড়, কিন্তু আপনাদের ছডিয়া বাজারে কিন্তু কাস্টমার একবারে কম করলে চলে, কাস্টমার নাই করলে চলে কম। অনেকটা মানুষ সবাই এমনি আড়া চলার মধ্যে আছে। আসেন আমরা সামনের দিকে যাই, এই কারণে। আসসালামু আলাইকুম কাকা, গুতুর কথা কোন যাইব নি?
যাইবো তো ভাই, যাইবো।
হ্যাঁ, গরু কয়টা আনছেন?
একটা।
একটা। এমন একটা বিক্রি করেন নাই?
না, কালাচ।
আপনাকে বাড়ি কোনায়? কালাসোর?
জি
ঠিক আছে, কালাসোর আপনি গরু এখনো বিক্রি করতে পারেন না, বাড়িতে সরি বাজার লগে।
জি।
আপনার নাম কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। গরু একটাই, দাম কত চাইছেন?
একটাই। দাম চাইছে এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত কয়?
সত্তর।
সত্তর হাজার টাকা কয়। তো তাহলে আমরা অনেকটাই গরু দাম আছে, আমরা তাহলে এই গরুটি এটাই আনছেন একটাই।
একটা
আর আজকে কাস্টমার কিরকম আছে?
কাস্টমার আছে কম আর কি, আজকে বৃষ্টির বৃষ্টির কারণে কাস্টমার কম।
একবারই কম, বৃষ্টি কারণে কাস্টমার কম। ও বৃষ্টি কারণে তাহলে কাস্টমার এলে বেচা কিনিও কম না?
জি।
বড় ভাই অনেক বড় বাজার, অনেক বড় বাজার দেওয়া যেত আমরা, কিন্তু কাস্টমার আছে কিন্তু গরু কিনে কিনে না, কিনে কম।
না কিনে কম।
আচ্ছা তো কাকা যাই, হ্যাঁ আসসালামু আলাইকুম। আসলে গরু বাজারে কিন্তু অনেক গরু বাজারে অনেক মানুষ আছে তো, কিন্তু অথচ দেখা যায় আপনার কাস্টমার কম, বেচা কিনিও কম। তো আপনি কিনলে আইছেন? হ্যাঁ,
গরু কিনতে
কিনছেন নি?
আসলে অনেক বড় বাজার কিন্তু অথচ দেখা যাচ্ছে গরু গরু কিনা কাটা কম। গরু বাজার অনেকটা বড় বাজার কিন্তু কাস্টমার আছে কিন্তু বেচা কিনি কম। মানুষের একজন এক অভিযোগ এই অবস্থায়। আসসালামু আলাইকুম কাকা, কিন্তু কথা কোন যাইবনি?
না না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কথা কোন যাইবনি?
কি কথা?
কাকা গরু কয়টা আনছেন?
একটা
একটা নিয়ে আনছেন। কত কত দিয়ে কিনছেন নাকি?
যেটা বেচতে মানছি।
আলা গরু না? আলা গরু। আপনার বাড়ি কোনায়?
আতরা।
আজকে কাস্টমার কিরকম আছে?
কাস্টমার আছে, দাম তো কম কয়।
দাম কম কয়? কত কয়?
বাষট্টি কয়।
বাষট্টি কয়। আপনি কত চাইছেন?
আগে দিছি আশি।
আশি হাজার টাকা কইছেন। ও তো কাকা আশি হাজার টাকা কইছে, তো মানুষ ষাট হাজার টাকা কয় না?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি কয়। আচ্ছা, আসলে কাস্টমার কিন্তু আসি, কিন্তু অনেক বড় বাজার কিন্তু আমরা দেখা যায় গরু কিনা কিনা কাটা কম, এই কারণে দামও কম করলাইছে। না না। আসসালামু আলাইকুম কাকা, কথা কম যাবে না লাগে? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ বলেন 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 বলেন, লাইভে যাচ্ছে না? হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, গরু কয়টা আনছেন?
গরু আনছি ছয়টা।
ছয়টা আনছেন। কয়টা বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি এখনো হয় নাই, তবে কাছাকাছি আছে, কাছাকাছি আছে।
কাছাকাছি আছে। ও, তো আপনার দেশের বাড়ি কোনায়?
দেশের বাড়ি এলাকায় গ্রাম পাটোয়ার, পাটোয়ার এখান থেকে তিন কিলো।
পাটোয়ার, কিন্তু তিন কিলো।
হ্যাঁ, না না এখনো বেচা হয় নাই, তবে কাছাকাছি আছে, পার্টি আছে।
তাহলে আজকে অনেক একটা গরু ফাটি আছে।
হ্যাঁ আছে আছে।
তো আপনার এবার ফাটিতে আছে আপনার গরু কোনটা রেট
হ্যাঁ কোনটা কত হলো ধরেন না, এই গরুটাই বিশ পঁচিশ করে মূলাইতেছে, আর একটু পাঁচ সাত করে উঠলে হয়তো চেল দিয়ে নিতে পারে।
হ্যাঁ, এক ফুট, হ্যাঁ এরকম।
হ্যাঁ এরকম এভারেজে বিশ পঁচিশ করে মূলাইতে।
কাস্টমার কিরকম আছে বাজারে
কাস্টমার আছে বাজারে, যাই আছে গরু হিসেবে কাস্টমার আছে। ওয়েদারের কারণে কাস্টমার আরো অনেক বেশি হতো, ওয়েদার খারাপের কারণে গরু আরো উঠতো, কাস্টমারও উঠতো। তবে এখন কিছু বেচা কিনে হবে।
এখন? কিছু আছে কিনা?
হ্যাঁ বেশি হবে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আশা রাখেন না।
হ্যাঁ ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। আসলে কাকা আশা রাখেন লাগছে, কাকা তো ভালো থাকিন কেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আসলে কাস্টমার একবারই মনে করেন আছে কিন্তু বেচা কিনি কম, অনেক অনেক সময় বাজার আছে তো এই কারণে এই অবস্থায়।
কেন?
আসলে অনেক বড় বড় বাজার গরু কিন্তু অথচ গরু বেচা কিনি কম, সবকিছুই কম।
মানুষ একবারে বেচা কিনি নাই করলে চলো, বেচা কিনি একবারে কম, তো এই কারণে মানুষের আটা চলা বেশি, এই কারণে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? হ্যাঁ, কেমন আছেন? মাথা গরম কেন? আসলে কাকু গরু বেচতে পারে না, গরুর মাথা গরম হয়ে গেছে কাকার, কাস্টমার আছে বেচা কিনি নেই ইয়ার কারণে। কাকা গরু কয়টা আনছেন?
হ্যাঁ কি ভাই বলেন না।
কিছু কথা বলা যাইব? গরু কয়টা আনছেন?
গরু আইছিস পাঁচটা।
পাঁচটা। তো আমার সামনে তো একটা না,
আরো আছে, আর ভিতরে আছে।
আরো ভিতরে আছে না?
জি।
তো আপনার গরু আপনার কত করে আনছেন?
এটি বহুত দাম।
হ্যাঁ, বহুত দাম না?
বহুত দাম। জি।
ও
বেরি আপনাদের কব কত করি আনছে?
না, আপনি কত করে চান?
হ্যাঁ, আনা হাঁত্রিশ হাজার মন যায়।
কত করে চান? পঁয়ত্রিশ হাজার মন চান। আসলে মানুষের বেচা কিনি নাই, এই কারণে মানুষের বেচা কিনি কাস্টমার আছে না নাই?
না, কাস্টমার নাই। না না, কাস্টমার নাই।
কাস্টমার নাই? কাস্টমার নাই। এত বাবা এত বড় বাজারে বুঝি কাস্টমার নাই।
পয়সা লাগা তাই গেছে তো কিনবো।
কিছু কর কাকারে, কাকারে কিছু জিজ্ঞেস করেন।
অনুভূতি আছে ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
আপনি আপনি গরু ছডিয়া বাজার আইছেন গরু গরু কেনার জন্য?
হ্যাঁ অবশ্যই
গরু কেনার জন্য আনছেন, গরু দেখছেন?
দেখছি, মোটামুটি আছে ভালো।
ভালো আছে। দাম কিরকম?
দামও সাধ্যের মধ্যে আছে,
সাতের মধ্যে আছে। কি আজকে গরু পছন্দ হয়েছে আপনি?
পছন্দ এখন হয় নাই, দেখতেছি।
দেখতে আছেন, এখনো পছন্দ হয় নাই?
হ্যাঁ
অন্য তাহলে দেখার মধ্যে আছেন, এত বড় বাজার এখনো আপনি দেখতে আছেন, আপনি এখনো পছন্দ হয় নাই।
হ্যাঁ না না,
আপনারা আজকে কয়জন আইছেন কিনবার লাই?
আমরা আছি তিনজন।
তিন চার জন আইছেন, এখনো কিনে কিনতে পারেন নাই। আচ্ছা, অনেক অনেক সময় আছে, অনেক কিনতে দেখতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভালো থাকবেন, কেন? আসসালামু আলাইকুম।
আঙ্গুর কিনছি নাকি?
আসলে বাজারে গরু না চলে। গরু কয়টা আনছেন আপনি? আনেন নাই? কিনলে আইছেন?
খাইবার লাই।
সাইকেল আইছেন? আসলে মানুষের খালি সাইকেল লাই আসে, গরু কিনতে লাই না। অনেকজন অনেক কথা, অনেকজন অনেক এই অবস্থায়। কাকা গরু কিন্তু কথা কোয়া যায় কি?
জি বলেন।
আপনাকে দেশের বাড়ি কোন?
এই না ইয়ে নাগপুরে তো।
নাঙ্গলকোট না?
হ্যাঁ নাগপুর।
আজকে ছডিয়া বাজার আইছেন, গরু বেচা কিনে কিরকম হয়েছে?
ইনশাল্লাহ গরু বেচা কিনা হচ্ছে না, কিন্তু কাস্টমাররা দেখছে এবং গরু মানুষের সাথে দেখাশোনা করছে। আগামী বুধবারে হয়তো গরু বেচা কিনা হবে এটাই। এবং বাজারে গরুর দাম মোটামুটি ভাবে ভালোই আছে। আর ক্রেতারা অনেক সময় দেখতেছে, ওনারা বাজার থেকে বড় বড় গরু যারা আছে, যেমন এখানে সর্বোচ্চ আট মণ পর্যন্ত গরু উঠছে বাজার আজকে বাজারে।
আজকে বাজারে সর্বোচ্চ আট মানুষে আপনি কয়টা আপনি কয়টা আনছেন?
জি জি, আট মণ উঠছে। আমি চারটে আনছি, তার মধ্যে দুটো আছে, দুটো বিক্রি করে ফেলছি।
দুটো বিক্রি হয়ে গেছে।
জি হ্যাঁ, দুটা বিক্রি করে ফেলছি, দুটো আছে আর।
হ্যাঁ, আসলে
জি
মরা করে লইলি ল্যাব করে মারা করে করতে না।
বাজারে বাজারে গরু আইলে তো মরা গরু আইয়ে বালা গরু আইয়ে সবাই।
আরে এই না তারা গরু তো মারা।
হ্যাঁ আছে, আসেনি আসেনি, মধু মধু রসমালাই আইন আইন,
হ্যাঁ ঠিক আছে,
আরে এটা আরে এটা তাজা গরু তো তাজা।
কি হয়েছে? আজকে খাবো হচ্ছে। মধু মধু
এ না গরু মারা গরু।
আইন আইন,
আপনি বাড়ি কোনা কাকা?
আমার বাড়ি এই গ্রামে রাজাপাড়া।
রাজাপাড়া না? আচ্ছা, আপনি গরু কত বেচছেন?
ঠিক আছে, ধন্যবাদ। আমি একটা বেচছি সত্তর হাজার, আর একটা আরেকটা বেচছি এক লাখ তিরিশ হাজার, আর আর একটা এই যে দুটো আছে, এটা ছোট বাচ্চা, এটা ছোট গাই, হ্যাঁ গাই, গাই গরু।
মাশাআল্লাহ, তাহলে তা হ্যাঁ ছোট বাচ্চা না? ও
আর একটা আছে আমার কাছে আট পনেরো ওজন একটা আছে বাড়িতে, এটা আবাল, এটা এটা বিক্রি করবো লাভ।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবেন।
হম, পাটোয়ার, পাটোয়ার, জি পাটোয়ার,
আপনার তো বাড়ি কোনায়? পাটোয়ার না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। জি ধন্যবাদ। মধু মধু
এই মাত্র একটা বিক্রি হইতেছে এক লাখ তিরিশ হাজার। এটাই
একটা গরু বিক্রি হয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এটাই দেখেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা হইতেছে।
আসলে ছডিয়া বাজারে আছি কিন্তু অনেকটা অনেকজনের অনেক কথা মনে করেন আজকে মানুষের গরু দেখতে আসে, বেচা কিনি করবার মতো না, মানুষ খালি দেখি চলে যান।
সুমন ভাই কই?
হয়তো সামনের বাজারে বুধবারে বাজারে কিনে কিনে বেচা কিনি হইব, এই কারণে সবাই আজকে দেখি যার বাজার রেট স্যার। এখন তো একজনের জিজ্ঞাসা করছি ভাই আপনি গরু তো ভাই সাধ্যের মধ্যে গরু কিনুন যাইব, গরু বেশি দামে রেট নাই ছডিয়া বাজারে, এই কারণে। তো আশা করি সবাই ছডিয়া বাজারে আসবেন, মনে করেন বেচা কিনি কিনতে পারবেন।
লাগাতে ভাইরাল করেন না, মানে কাগরি
না দূর মাথা কর ভাই
বাইরে শেষ।
আসলে আছে অনেকটা বড় গরু এই কারণে। আসসালামু আলাইকুম ভাই, কথা কোন যাবেন নাকি?
বলো না, বলো না।
কাকা গরু কত করে চলে? গরু কাস্টমার কিরকম?
না, এখন কাস্টমার কম আজকে, বৃষ্টি বৃষ্টির কারণে।
আজকে বৃষ্টি কারণে কাস্টমার কম।
যে যে দশটা দশটা একটা গরু একটা গরু বিক্রি বিক্রি আরো বিক্রি হবে, দাম বলে দাম বলে
তো আপনি গরু কয়টা আনছেন? দশটা আনছেন। কয়টা বিক্রি? একটা গরু বিক্রি করছেন। দাম বলে কোনটা কত করে বলে?
এই কত পঁচিশ আঠারো বিশ যে যে
এরকম চাই, এরকম চাই না? পঁচিশ আঠারো বিশ এরকম চাই। তাহলে তো আপনার এখানে অনেক গরু মোট কয়টা আনছেন?
দশটা।
দশটা। একটা বিক্রি হচ্ছেন, কত বেচছেন?
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। তাহলে আজকে ছডিয়া বাজারে একটা গরু বেচা হয়েছে, আর ইয়ারা এক লাখ তিরিশ হাজার টাকা একটা গরু আছে, মোট তিন চারটা গরু বিক্রি করা হয়েছে। আমি আমার জানা সপ্তাহে এরকম বিক্রি হয়েছে আজকে। যে আপনার নাম কি?
আপনার নাম মোহাম্মদ জামাল উদ্দিন। ভাই আপনি তো মনে গরু টরু বিক্রি করেন, আপনি গরু কয়টা আনছেন?
জি জি, আমি গরু ভাই তিনটা আনছি, হ্যাঁ তিনটা আনছি, একটা বিক্রি করছি সাতাত্তর হাজার টাকা।
তিনটা আনছেন। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আছে, দাম খারাপ না, মানুষ কাজকর্মে আইতে আসতে পারে নাই, এলো পরিস্থিতি।
হ্যাঁ, এলে পরিস্থিতি না, মানে এরকম এরকম রেডে আছে, এরকম মানে মানুষের স্বার্থ স্বার্থ মতো রেডে আছে।
হ্যাঁ এলো পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ আসতে আছে, মানুষ মাথা মাথা চলতে আছে, চলার লাগছে মোটামুটি, কাস্টমারও কিছু হয়েছে বেচা কিনা।
হ্যাঁ, তো বৃষ্টি বৃষ্টি এখন বৃষ্টি তো এখন নাই, এখন তো বেচা কিনি তো ওইবার কথা, আজকে বেচা কিনি এরকম এরকম কম কেন?
ও বৃষ্টিটার কারণে একটু কম হয়েছে ভাই, এতটুকু করে। হ্যাঁ,
তো অনেকজনের কাছে শুনলাম ভাই বেচা কিনি একবারই কম, সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম ছিল না, এখন মনে করেন বৃষ্টির সময় হয়নি, এখন মোটামুটি হয়েছে বৃষ্টি, বৃষ্টি গেছে মোটামুটি।
এখন বিক্রি করা, এখন বিক্রি হইতেছে।
হ্যাঁ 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 বিক্রি হইতে আছে, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা তো গরু অনেকজন আছে মনে করেন গরু বিক্রি করে, কেউ দেশি গরু আছে, কারো বেয়ারি গরু আছে, একজন এক এক দামের গরু লয়েছে।
ঝালমুড়ি খাবি না?
দোয়া করে আল্লাহ জান সবাইকে বেচা কিনে হয়।
এ গরু হাড়ে আছি, ঝালমুড়ি খাইতে আছি, সবাই দোয়া করেন যাতে একটা গরু গরু গাছ হয়ে যায়, ঠিক আছে? সামনের দিকে
আসলে আমরা কিন্তু বাজারে ছডিয়া বাজারতে বাইরে দিয়ে কই, এই কারণে আসলে লাইফটা আমরা বেচা কিনি কম একবারে টোটালে।
ওই ওই কুত্তাতে আছে। আজকে ছডিয়া বাজার আসছি, সুমন ভাইরে নিয়ে গরু বাজার দেখতে, গরু টরু দেখতে আসছি। ভাই কিছু বলবেন না? কিছু বলেন, আরো বলেন না, কি হতাশ কি গরু বেচা না?
হতাশ হতাশ
ভাই
গরু বেচা হতাশ।
না, গরু
বলতে কিছু বলবেন নি?
ভাই গরু এখনো বিক্রি করতে পারিনি ভাই, মন মানসিকতা ভালো না, উপরে আকাশ থেকে বৃষ্টি পড়তেছে। পাঁচটা গরু আনার উদ্দেশ্যে একটা গরু নিয়ে আসি,
একটা গরু বেচছেন, কত মূল আছে এটা?
একশো দশ মূলের।
একশো দশ। কত হলে ছাড়বেন আমরা আসেন?
ওই দিছি একদম একশো পনেরো হইব, একদম দাম চাইছি একশো তিরিশ, একশো পনেরো হলে বিক্রি করে এলাম
একদম একশো তিরিশ চাইছেন, একশো পনেরো হলে টাক ইনশাল্লাহ আপনার গরুটা বিক্রি হয়ে যাবে একশো পনেরো হাজার টাকা বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
ওকে, আয়েন
জিজ্ঞাসা করেন
আয়েন, গরু খালি আইতে আছে বাজার, আজকে মোটামুটি মানুষ উঠছে, খারাপ না, গরু উঠছে মোটামুটি, কিন্তু বাজার ডাউন যেতে আছে, কাস্টমার গরু মুলাইতে আছে কম, বা কিনবে কেউ, যারা কিনবে না খেয়াল নাই।
সবাইকে, সবাই লাইভটা যত লাইভটা দেখেন সবাই লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিবেন সবাই। দেখেন অনেক বড় অনেকজনের, সবাই লাইভটা শেয়ার করে দিবেন যতজন আমাদের ছডিয়া বাজার আজকে আমাদের গরু আমরা সবাইকে দেখাই, আমরা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের কারণে আরো কয়েকজন লাইভটা দেখে।
অনেকে বলতে আছে যে গরু উঠছে খারাপ না, কিন্তু কাস্টমারটা কম। ঠিক আছে, আমাদের সামাজ ভাই কই সন্ধ্যা
আজকে লাইভটা এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আওয়ামী লীগ সরকার নাই, গরু তেমন মিলতেছে না।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো গরুর কেজি কেনা কেন, গরু কতদিন যাবো, গরু না কেমন আছে, শরীর কেমন আছে?
কি গরু কেমন আছে, শরীর কেমন আছে? তখন আপনি গরু কয়টা আনছেন?
আমরা গরু আনি, আমরা চাইতাম আই.
চাইতে নাই কি আপনার গরু পছন্দ হয়েছিল?
গরু দেখলে পছন্দ জানে দাম চাই।
হ্যাঁ,
আরেক ইলেকশনে ভোটে দিয়ে হাসশো হাসশো টাকা করে গরুগুলো চেরম।
গরু এর আগে এর আগে দেখতেন না?
হ্যাঁ হ্যাঁ, না না, গরু দাম যে দাম চাই।
কত কত
না আসলে আমার ভাই ভাই কইছে গরুর দামও বাড়তি আছে গরু। আসলে ভাই গরু সবাই তো গরু, কারো গৃহস্থ গরু, কারো বেয়ারি গরু, সবাই তো দাম ধরেই গরু বেচতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা আপনারা তো সস্তা হিসেবে কিনতে চান না, এরকম
সবাই নিজের সুযোগ চায়, বেশি না চাইবো যে দশটা লাভের লাই, কিনে না চাইবো যে বিশ টাকা কম দিলে বেলাই।
কম দিলে বেলা বাজারটা এরকমই, পছন্দ হলে গরু কিনবেন না,
হ্যাঁ, কেউ কোরবানি নিয়ে চলো, আর গরু গোস্ত ক কেজি হবে নিয়ে চলো।
গিয়ে নিয়ে তোলো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনি কোন নিয়ে আইছেন?
আজ চয়েস করে মহারে বাজারে ওগুলো জিঙ্গু ঠিক করি।
খুশি হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে আজকে আপনি চয়েস করে যাবেন, চয়েস করে আপনি তাহলে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে রেটটা বুঝলাম, গরুটা বুঝলাম, এর হরে বাজারে সুন্দর মতো গুলো জিঙ্গু
আচ্ছা তাহলে আপনারা কয়জন আইছেন আজকে বাজারে?
না বেশি লাগেনি, মানুষ গেলে সাড়ে তিন চার গেলে গিয়ে একদম গিয়ে আরেকদম কেন গরু শেষ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসুন ভাই।
বিয়ারি হোক গাছ তা আগে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন?
এই তো ভাই আপনার তো আলহামদুলিল্লাহ ভালো
ভালো আছেন? আপনি গরু কয়টা আনছেন?
গরু আনছি ওকে।
একটা।
হ্যাঁ,
তো ভাই আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়?
ওকে, দেশের বাইরে কুমিল্লা না? কুমিল্লা।
কুমিল্লা।
জি
আজকে তো ছডিয়া বাজার আইছেন, বেচা কিনি কিরকম?
ভাই মোটামুটি ভালোই আছে, বন্যা উপলক্ষে মানুষ চাহিদাটা ভালো।
হ্যাঁ, আসলে আপনারা সত্যি কথা বলতে কি জানেন, বাজারে আজকে কিন্তু কাস্টমার নাই গেলে চলে, সবাই কিন্তু গরু দেখি যে কিনা কাটা একবারই কম।
ভাই বৃষ্টির কারণে বেচা কিনা কম, মানুষ গরু আনছে কম, তো যেহেতু গরু আছে কম, মানুষ অবশ্যই কম আসবো।
হ্যাঁ
গরু আইতো তাহলে মানুষের কিনে কাটাও ভাই বাড়তো।
আচ্ছা ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই,
হ্যাঁ আমরা দুজন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।
আজকে ভাই আমরা যতজন আমাদের লাইভটা দেখছি লাইভটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের কারণে একজনের কারণে আরো দশ জন দেখতে পারে। লাইভটা শেয়ার করে লাইভ লাইভটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? গরু লাইছেন না?
ধরলে ভিডিও করতেছেন কেন?
অবশ্যই। সবিকর লাগে। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভটা শেয়ার করে দিবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।